হ্যালো বন্ধুরা, Pranati hesel-এ আপনাদের সকলকে স্বাগত। তা আজকে জন্মাষ্টমীর জন্য একটা স্পেশাল থালি সাজিয়েছি, তা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে তাল ছাড়িয়ে নিচ্ছি। তালটাকে প্রথমে ওপরে খোসাটা ছাড়িয়ে নিলাম। এবার আঁটিগুলোকে সাইড করে নেবো। আঁটিগুলোকে সাইড করে নিয়ে এক একটা আঁটি নিয়ে আমি তালগুলোকে মেরে নিয়েছি। তাল মারাটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তা তালটা মারা হয়ে গেছে। আর ওখানে আমি একটা ছোটো মতন নারকোলকে কুড়ে নিয়েছি। আর এখানে আমি চালের গুঁড়ি ব্যবহার করছি না, তার বদলে সুজি রেখেছি। সুজিটাকে গ্রেট করে নিয়েছি। প্রথমে ময়দা নিলাম, ময়দার ওপরে দিলাম লবণ আর দিলাম সাদা তেল, দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে তালের মাড়িটা। তালের মাড়িটা দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ড্রো করে নেবো। আর ওদিকে আমি দুধটা জাল দিতে দিয়েছি। একটা ড্রো করে নিয়ে আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এদিকে আবার আমি নিলাম হচ্ছে আটা। আমি যতটা আটা নিয়েছি তার কিছুটা পরিমাণ কম সুজি নিয়েছি। নিলাম একটু লবণ, নিলাম 4 চামচ মতন চিনি, আমার যতটা দরকার ততটা পরিমাণ। আর নিয়ে নিলাম মৌরি, নিলাম অল্প পরিমাণ দুধ, গরম দুধ নিয়েছি, আর নিয়েছি তালের মাড়ি। দিয়ে এটাকে আমি ভালো করে নারকোল কোঁড়া দিয়ে মেখে নেবো। এটা দিয়ে আমি মালপোয়া বানাবো। তা মালপোয়া বানাবো। আর আবার আমি বাটিতে যতটা আটা নিলাম ততটা হচ্ছে সুজির গুঁড়ো নিলাম। নিলাম গুড়, তালের মাড়ি, নিলাম কালো জিরে, নিলাম একটু মৌরি, দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নেবো তাল ফুলুরি বানানোর জন্য। তা সবগুলো আমার মাখা রেডি। এবার তালের ক্ষীর বানানোর জন্য একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়ার ওপর দিয়ে দিলাম হচ্ছে একটু তালের মাড়ি, আর যতটা পরিমাণ আমি মিষ্টি দেবো ততটা পরিমাণ মতন আমি চিনি নিয়ে নিয়েছি, এখানে 4 চামচ মতন। দিয়ে ওটাকে তালের মাড়িতে আর চিনিতে ভালো করে মাখিয়ে একটু গরম করে রেখে দিয়েছি, যাতে গরম দুধের ওপর দিলে না দুধটা ফেটে যায়। এবার তালের মাড়িটা আমি একে একে দিয়ে দিলাম গরম দুধের ওপরে, আর দিলাম একটু এলাচ দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার তালের ক্ষীর। একটু ঠান্ডা হতে দেবো, তাহলেই জমাট বেঁধে যাবে। এদিকে একটা তাওয়া না বসিয়ে দিয়েছি, তার ওপরে দিয়ে দিলাম হচ্ছে তেল গরম করতে। তেল গরম করতে দিয়ে ফুলুরিগুলো ছেড়ে দিলাম। তাই আমি ছোটো ছোটো করে তেলের ওপরে ফুলুরিগুলো ছেড়ে দিয়ে এইভাবে আমি সমস্ত ফুলুরিগুলো ভেজে নেবো লাল লাল করে। একটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভেঙে যে কেমন হয়েছে। এবার বানাবো হচ্ছে তালের মালপোয়া। তো তালের মালপোয়ার জন্য তো মেখেই রেখেছিলাম। এবার ওটাকে আমি আরেকটু সামান্য পাতলা করে নিয়েছি, কারণ সুজি দেওয়া তো একটু টাইট হয়ে গিয়েছিলো। দিয়ে তেলের ওপরে এরকম আমি হাতার মধ্যে গোল গোল করে হাতার সাহায্যে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো এইভাবে তৈরি করে নিলাম আমার সমস্ত মালপোয়াগুলো, এবং সুন্দরভাবে মালপোয়াগুলো ফুলেও ছিল।
তাই এটাকে আমি একটু ঠান্ডা হতে দিলাম, কারণ গরম গরম এটাকে হাত দেওয়া যাচ্ছে না। তো একটা প্লেটে তুলে নিয়েছি তালের মালপোয়া। এবার বানালাম তালের লুচি। তার যে ডোটা করে রেখেছি, এবার ছোটো ছোটো একটা করে নেই বার করে নেবো। নেই বার করে নেওয়ার পর এগুলোকে আমি বেলে নেবো। এবার বেলে নেওয়ার পর গরম তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিলাম, আর এর গোল গোল করে সুন্দর হয়ে আমার লুচিগুলো তৈরি হয়ে গেল। তা আজকে বন্ধুরা আমার চারটে জিনিস বানানো হয়ে গেছে। এবার থালিটা সাজিয়ে নিই। প্রথমে নিলাম গরম গরম তালের লুচি। তালের লুচির সাথে নিয়েছি হচ্ছে একটা ছোটো বাটি মালপোয়া। তাই দেখুন মালপোয়াটাও আপনাদের সঙ্গে ভেঙে দেখালাম। নিলাম হচ্ছে এক বাটি তাল ফুলুরি আর তালক্ষীর। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।